হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা অনেকেই চাচ্ছেন PP VIP অ্যাপটি রেজিস্ট্রেশন করার জন্য কিভাবে খুলে, কিভাবে ডিপোজিট করে অ্যান্ড কিভাবে উইথড্র করে অনেকেই আমরা জানি না। তো কিভাবে এটা পরিচালনা করে অ্যাপটি, তো আপনাদের সেটাই দেখাতে যাচ্ছি। এটা কিভাবে খোলার জন্য সিম্পলি নিবন্ধনে একটি ক্লিক করবেন। তো অ্যাপটি খোলার জন্য নিবন্ধনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যবহারকারীর নাম, এখানে একটি ইউজার নেম এখানে একটি ইউজার নেম তৈরি করে নেবেন। যেমন ইউজার নেম সংখ্যা দিয়েও আপনি দিতে পারবেন। তো আমি একটি ইউজার নেম তৈরি করে নিচ্ছি ডাবল এইট ডাবল সেভেন। তো একটি ইউজার নেম তৈরি করে নিলাম। এখানে একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি একটি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি double five double four double three. Same পাসওয়ার্ডটাও নিচে দিবেন double five double four double three. তো একটি এখানে মোবাইল নাম্বার দিয়ে নেবেন, অ্যাক্টিভ মোবাইল নাম্বার। তো একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার আপনার ফোনে থাকলেই হবে, জিরো ওয়ান নাইন। তো আমি একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিয়ে নিলাম। দেওয়ার পর আপনি নিবন্ধনে ক্লিক করবেন। সরি, এই নামটা নিবন্ধিত আছে বর্তমান, তো আমি এটা দিয়ে খুলতে পারছি না। তো একটি আরেকটি ইউজার নেম দিয়ে নিচ্ছি। চাইলে আপনি না এই লেটার দিয়েও করতে পারবেন, ডাবল ওয়ান ডাবল জিরো। তো নিবন্ধনে ক্লিক করার পর আপনি ঠিক আছে এখানে একটি ক্লিক করবেন। তো ঠিক আছে একটি ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে তাদের পেজটি শো হয়ে যাবে। তো এই ভিডিওর লিঙ্কটি আপনি আমার কম ফার্স্ট কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো অ্যাকাউন্ট করার জন্য সে ফার্স্ট কমেন্ট থেকে লিঙ্কটি ক্লিক করলে আপনি এরকম পেজে শো করবে। তো সদস্যে ক্লিক করবেন। সদস্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সুরক্ষা কেন্দ্র, সুরক্ষা কেন্দ্রে একটি ক্লিক করবেন। করার পর ব্যক্তিগত তথ্য লেখা আসছে, এখানে একটি ক্লিক করবেন। করার পর আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। তো দয়া করে আপনার ফুল নেম, ডাকনামটি দিবেন। যেমন আমার ডাকনাম একটি দিয়ে নিচ্ছি। তো এখানে একটি জিমেল দিয়ে নেবেন। এখানে একটি জিমেল দিয়ে নিচ্ছি আমি। এখানে জিমেল দেওয়া হয়ে গেলে তো নিচে দেখতে পাচ্ছেন দয়া করে সম্পূর্ণ নাম প্রদান করুন। এখানে আপনি এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ডের সাথে মিলে রেখে একটি নাম দিয়ে দিবেন, আর না থাকলে আপনি একটি স্ট্রং ভালোভাবে নাম বসিয়ে দিবেন। তো এখানে একটি নাম বসিয়ে দিচ্ছি। তো এখানে নামটি বসিয়ে দেওয়ার পরে এখানে জমা দিন, এখানে একটি ক্লিক করবেন। তো ঠিক আছে ক্লিক করলে, সরি নামটি হচ্ছে না, তো ডটটা কেটে দিব। কেটে দেওয়ার পর জমাতে একটি ক্লিক করব। তো নামটি দিয়ে আমার হয়ে গেছে। তো নামটি দেওয়ার পর নিচে জমাতে একটি ক্লিক করুন। তো এখানে ক্লিক করলে, সরি হচ্ছে না কেন, তো এখানে জমাতে একটি ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার নামটি বসানো হয়ে গেছে। তো তারপর ই ওয়ালেট বাঁধুন, এখানে একটি ক্লিক করবেন। তারপরে এই প্লাস চিহ্নতে একটি ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন ই ওয়ালেট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে চারটা অপশন দেখতে পাচ্ছেন, বিকাশ, নগদ, রকেট, উপায়। এই চারটা অপশন আপনি উইথড্র নিতে পারবেন অ্যান্ড ডিপোজিট করতে পারবেন, মানে টাকা অ্যাকাউন্টে অ্যাড করতে পারবেন। আবার এখান থেকে এই গেমস থেকে এইগুলো নাম্বারে আপনি টাকা বের করতে পারবেন। তো আপনি বিকাশ যদি থাকে বিকাশে সিলেক্ট করবেন, রকেট থাকলে রকেট, নগদ থাকলে নগদ, উপায় থাকলে উপায়। তো এখানে ই করার জন্য, নাম্বার এড করার জন্য এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন ফাঁকা করে এখানে একটি ক্লিক করবেন। তো করার পর এই যে এখানে বিকাশ নাম্বারটি আপনি দিয়ে নেবেন। তো নিচে দেখতে পাচ্ছেন লেনদেন পাসওয়ার্ড। তো এই লেনদেন পাসওয়ার্ডটা হচ্ছে আপনি যে সময় টাকা উইথড্র দিবেন, মানে টাকা অ্যাকাউন্টে আপনার এই গেমস থেকে অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন, সে সময় এখানে একটি লেনদেন পাসওয়ার্ড সেট করতে হয়। তো এখানে একটি লেনদেন পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো এটা আপনার ব্যক্তিগতভাবে দিয়ে নেবেন। তো আমি একটি দেখানোর জন্য দিচ্ছি double eight double nine double seven. তো এভাবে দিয়ে নেবেন double eight double nine double seven. দেওয়ার পরে জমা দিন, এখানে একটি ক্লিক করবেন। সরি, এই ব্যাংক ওয়ালেট, এই ব্যাংক নাম্বার দিয়ে আমি আরেকটি অ্যাকাউন্ট খুলেছি। তো আপনি এখানে আরেকটি নতুন নাম্বার দিয়ে নেবেন আপনার মনের মতন। এটা আমারটা হচ্ছে না, তো আমি চেঞ্জ করে নিচ্ছি। তো দেওয়ার পরে জমা দিন, এখানে একটি ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি আমার সম্পূর্ণ ভেরিফাই হয়ে গেল। তো এখানে ভেরিফাই হওয়ার পর আপনার কাজ হচ্ছে আপনি ব্যাটিং করবেন আর টাকা উইথড্র করবেন। তো এটা আরেকটা বিষয়ত্ব হচ্ছে এটা রেফারেল বোনাস অনেক। তো সদস্য ক্লিক করার পর দেখতে পারবেন এর আমন্ত্রণ, এখান থেকে আপনার বন্ধুদের ফ্রেন্ডদের ইনভাইট করতে পারবেন। তো ইনভাইট করার জন্য এই কপি এই কপি লিঙ্ক এখানে একটি ক্লিক করবেন। কপি লিঙ্কে একটি ক্লিক করার পর এই লিঙ্কটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো সেখান থেকে আপনি একশো অষ্টআশি টাকা করে বোনাস পাবেন। তো তারা যদি ডিপোজিট করে আপনার লিঙ্ক থেকে, তাহলে আপনি একশো অষ্টআশি টাকা করে বোনাস পাবেন। তো আল্লাহ হাফেজ, আজকে ভিডিও এতটুকুই। ভালো থাকবেন সবাই।